আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। প্রিয় সুধী, মহান আল্লাহ তাআলা আমাদের উপর যে বালা মুসিবত দিয়ে থাকেন, কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, আমি যে সমস্ত বালা মুসিবত তোমাদেরকে দেই এগুলা আমার হুকুমেই আসে। আল্লাহ তাআলা তার বান্দাকে যে বালা মুসিবত দেন, এই বালা মুসিবত দেওয়ার কারণ হচ্ছে যে বান্দাকে আল্লাহর নৈকট্য অর্জন করানো। বান্দা যখন কোনো বালা মুসিবতের মধ্যে পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা শাওকাতি ইউশাকুহা, এমনকি কোনো ব্যক্তির শরীরে যদি কাটা বিদ্ধ হয়, এই কাটা বিদ্ধ হওয়ার কারণে তার গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বান্দাকে যে বালা মুসিবত দেন, এই বালা মুসিবত দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে বান্দার সাথে আল্লাহর গভীর সম্পর্ক স্থাপন করা। বান্দার সাথে আল্লাহর যে দূরত্ব তৈরি হয়, এই দূরত্বটাকে মিটিয়ে বান্দা এবং আল্লাহর মাঝে যেন তাল্লুক গড়ে ওঠে, এই লক্ষ্যে আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন বালা মুসিবত দিয়ে থাকেন। কোরআনে হাকিম আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন, আমি তোমাদেরকে যে বালা মুসিবত দেই, এই বালা মুসিবতের যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, তাহলে আমি তোমাদেরকে মহা পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। তো প্রিয় সুধী, আমাদের জীবনে যে বালা মুসিবত আসে, এই বালা মুসিবত আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন মাসনুন দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়াগুলোর মাধ্যমে আমরা কঠিন থেকে কঠিন বালা মুসিবত থেকে উত্তোলন পেতে পারি। এই দোয়াগুলা যদি আমরা পাঠ করি, তাহলে দুঃখ, দুশ্চিন্তা, কষ্ট, ঋণ, এই সমস্ত বালা মুসিবত থেকে আমাকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। বুখারী শরীফের 2893 নম্বর হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দোয়াটি সবথেকে বেশি পাঠ করতে দেখেছি, আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমদের মধ্যে একজন বিশিষ্ট খাদেম।
আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি দোয়া বেশি বেশি পাঠ করতে দেখেছি, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় পাঠ করতেন। প্রিয় সুধী, আসুন জেনে নেই সে দোয়াটি কি। সে দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজিজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া দালাইদ দাইন ওয়া গলাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, তোমার কাছে পানাহ চাই দুঃখ দুশ্চিন্তা থেকে, অক্ষম হয়ে পড়া থেকে, অলস্য ভীরুতা এবং কার্পণ্য থেকে, ঋণের বোঝা থেকে এবং নিজের ঘাড়ে অন্যের চেপে বসা থেকে। যেই ব্যক্তি বেশি বেশি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই সমস্ত বালা মুসিবত থেকে মুক্তি দান করবেন। যদি আমরা বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করি, তাহলে আমাদের দুঃখ দুশ্চিন্তা থাকলে আল্লাহ তাআলা দূর করে দিবেন। যদি আমরা অক্ষম হয়ে পড়ি অথবা বৃদ্ধকালে যেন অক্ষম না হয়ে পড়ি, সেই জন্য এই দোয়াটি যদি আমরা বেশি বেশি পাঠ করি, তাহলে বৃদ্ধকাল আসলে দেখা গেল আল্লাহ তাআলা আমাকে অক্ষম করে তুলবেন না। যদি এই দোয়াটি বেশি বেশি পাঠ করি, তাহলে অলসতা, ভীরুতা এবং কৃপণতা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এমনকি যদি এই দোয়াটি আমরা পাঠ করি, তাহলে ঋণের বোঝাও যদি আমার মাথার উপর থাকে, এমন ঋণ যেই ঋণ আমি পরিশোধ করতে পারছি না, আশা করা যায় আল্লাহ তাআলা এই দোয়ার বদৌলতে আমার আপনার সেই কঠিন থেকে কঠিন ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দিবেন। তাই প্রিয় সুধী, আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত মাসনুন দোয়াগুলো আমরা মুখস্থ করে নিই, নিজে আমল করি, নিজের পরিবার পরিজনকে এই দোয়াগুলা শিখিয়ে দিই। তার বদৌলতে ইনশাআল্লাহ আমাদের সমস্ত বালা মুসিবত, দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।